দয়া, দরজা তো লাগানো, দরজা তোমারই ভাঙতে হইব।
আরে দয়ার কাজ দিন দিন এতই শক্ত হইতাছে যে এখন দয়া খালি দরজা না দেওয়ালও ভাঙ্গা হালাইতে পারে। শর্তরা
আম্বুজা সিমেন্ট সহজে ভাঙবো না।
সিআইডি? হ্যাঁ, আমি তোমাকে কল দিছিলাম কারণ আজকে ভোরবেলা আমার বাইক না খুন হয়েছে, আর এইটার ইনভেস্টিগেশন সিআইডি করতে হইব। কিন্তু আমি কখনোই বেরোজাদার কেস দিব না।
নে সেভেন আপ তুই খা।
হাই অভিজিৎ, আমি রোজা রাখছি। নে দয়া নে, সেভেন আপ তুই খা।
আমার নাম দয়া পারে, আমার ভিতরে কোনো দয়া নাই, ভাঙ্গা হালাম একবারে। আমি রোজা।
আপনার সেভেন আপ আপনি রাখেন তো, আমরা সবাই রোজা রাখছি।
আচ্ছা দে, কি রে দে। এই জায়গায় সব ডিটেলস দেওয়া আছে, ঘটনাস্থলে দেয়া তাড়াতাড়ি ইনভেস্টিগেশন শুরু কর। তাইলে এইটাই সেই জায়গা যে জায়গায় মার্ডারটা হয়েছিল।
স্যার এটা সেই জায়গা না, এটা টয়লেট।
এই জায়গার কোনায় কোনায় খোঁজ, যে কোনো একটা সূত্র পাওয়া যেতে পারে। আমি ওই কোনায় দেখতাছি, আমি এই কোনায় দেখতাছি, তোরা কোনায় কোনায় খোঁজ। চানাচুর খাইছি এখন অগলে পানি খেতে পারিনি। কোনায় কোনায় খোঁজ।
লাল, এটা নিশ্চিত টমেটোর সস।
আরে না, আমি শিওর এটা স্ট্রবেরি জুস।
আরে না, এটা ক্লিয়ার তরমুজের রস।
জয়া, ফেডিক্স, বাথরুমের ভিতরে বিস্কুটের প্যাকেট পড়ে আছে, তার মানেটা বুঝতাছ?
না তো স্যার।
বাথরুমের ভিতরে বিস্কুটের প্যাকেট পড়ে আছে, তোরা এটার মানেটা বুঝতাছস?
না তো স্যার।
তার মানে বিস্কুট খাইয়া প্যাকেট বাথরুমে ফেলাইছে।
এই দরা মারে, আমার নামই কিন্তু দয়া, আমার ভিতরে কিন্তু কোনো দয়া মায়া নাই, তোরে কিন্তু একবার ভাঙ্গে ফেলামু।
আরে স্যার, টয়লেটের ভিতরে বিস্কুটের প্যাকেট মানে যে মার্ডারটা করছো রোজা রাখে নাই।
কথা তো তুই ঠিকই কইছস, তার মানে যে এই খুনটা করছে হ্যাঁ বিস্কুট খাইতাছিল। তাই আমাকে ওই মামার দেওয়ার ডিটেলস দেখা খুঁজে বের করতে হইব কে গো ভিতরে রোজা রাহে নাই। যে রোজা রাহে নাই সেই আসল খুনি।
গাড়ি চালাই কেমনি? সিআইডি হয়েছি এখন বন্ধ, গাড়ি চালানি পারি না। আজকে আমার গাড়ি চালানি শিখতে হইব। ই কম দামি গাড়ি, প্যাডেল নাই, এর থেকে তো আমার সাইকেলই ভালো। গাড়ি তো আজকে চালামই, অভিজিৎ বলে কথা।
কি ব্যাপার অভিজিৎ, তুমি গাড়ি চালাইতে পারো না? তাইলে আমি তোমার শিখামু কিভাবে গাড়ি চালাইতে হয়। প্রথমে হাত নিবা, তারপর হাত ব্রেকের উপরে রাখবা, তারপর তুমি ব্রেকে জোরে চাপ দিবা, তারপর যেটা করতে হইব ওইটার লেগে আমার তোমার পিছনে চড়তে হইব। ভালো করে বইয়ে লই।
এই এসিপি স্যার, কি হইতাছিল এনে?
আরে আমি তো অভিজিৎরে গাড়ি চালানো শিখাইতেছিলাম।
গাড়ি চালানো শিখাইতেছিলেন না নিজে কিছু চালানোর ব্যবস্থা করতেছিলেন?
চলো তাড়াতাড়ি ইনকোয়ারি করতে যাই দিব।
স্যার তাহলে এই গাড়ি?
গাড়ির লগে আমাকে সম্পর্ক কি?
স্যার আপনি না করলেন এই গাড়ি দেখতে।
আমি গাড়ি দেখতে কইছিলাম, আমি কি কইছি গাড়ি আমার?
স্যার তাহলে এখন কি আমরা এটা যাবো?
তোরা ভাবলি কেমনে এই রোজার ভিতরে রোজা রাইখা আমি তো করে হাঁটাই নিমু? এই রোজার ভিতর এসি করা প্রাইভেট গাড়িতে চড়ে আমরা ইনকোয়ারি করতে যাবো।
কিন্তু স্যার তেলের দাম বাড়াতে গাড়ি ভাড়াও কিন্তু বেড়ে গেছে, এখন মাথা প্রতি পাঁচশো।
সমস্যা নাই, আসলে গাড়ি ভাড়াটা কোনো বড় বিষয় না, কিন্তু রোজার দিনে রোজা রাইখা রইতে এইটা কষ্ট করলে বেশি সওয়াব পাওয়া যায়, তাই আইটাই যাই।